ফেসবুকের বন্ধু তালিকায় যারা আছেন বা ইউটিউবে আমাকে যারা ফলো করেন তারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বা বলেছেন যে পদ্মের গামলায় বা শালুকের গামলায় প্রচণ্ড শ্যাওলা হচ্ছে, এই শ্যাওলাটা কিভাবে সম্পূর্ণরূপে রিমুভ করা যাবে। তো আমি আজকে আপনাদেরকে এই ব্যাপারে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব এবং আমি বলতে পারি মাত্র 5টা টাকা খরচ করে যদি খরচ করে দেন একদম একটা গামলাতে কোনো রকম শ্যাওলা হবে না এবং এটা একটা স্থায়ী সমাধান, কোনো রকম বিষক্রিয়া নেই। আমি অনেক সমাধান খুঁজছিলাম এই কারণে, আমার প্রথমেই বলেছি আমার গাছে পদ্ম গাছগুলো যেগুলো আছে ছাদের মধ্যে প্রচুর পাখিরা জল খেতে আসে। তো স্বভাবতই প্রথম প্রথম ফাঙ্গিসাইডটা দিচ্ছিলাম, ফাঙ্গিসাইড অ্যাজোলা অনেক কিছু দিলাম, কোনো কিছুতেই কাজ হচ্ছে না, উপরন্তু সমস্যা বরং বাড়ছে। কারণ যখন অ্যাজোলা দিয়ে দিচ্ছেন, অ্যাজোলার গোড়াগুলো যখন পাতাগুলো, অ্যাজোলার সঙ্গদেহী উদ্ভিদ, তার নিচের অংশগুলো যখন শ্যাওলাগুলোর নিচে মূল তৈরি হচ্ছে ছোটো ছোটো, সেই মূলগুলো যখন নষ্ট হয়ে যাচ্ছে, সেই তারপরে কালো লেয়ার মতো পড়ে যাচ্ছে। তো এই বেশ সমস্যা, অ্যাজোলা দিয়ে দেখলাম, ফাঙ্গিসাইড দিয়ে দেখলাম, তো খুঁজতে খুঁজতে অনেকে যেমন যা মানুষের চাহিদা আর কি, মানে আমার যখন আমি অনেক ইউটিউব, ফেসবুক, গুগল অনেক কিছু সার্চ টার্চ করেছি, বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে তথ্য সংগ্রহ করেছি, তারপর একটা মোটামুটি থিওরি নিয়ে এসেছি যাতে দেখছি একদম সাকসেস এবং খুব ভালোভাবে কাজ করবে এবং খরচ খুব সামান্যই। দুটো জিনিস আপনাকে ব্যবহার করতে হবে, মানে ফাঙ্গিসাইড দিয়ে কিছু মেরে ফেলতে পারেন, আবার হবে, এবং ফাঙ্গিসাইড দিলে প্রথমে বললাম ছোটো পাতা থাকলে কুড়ি থাকলে কুকড়ে যাওয়ার ভয় থাকছে, পাখিরা জল খেলে সমস্যার সৃষ্টি করছে। এইসব সমস্যাগুলো সব এড়িয়ে যেয়ে আমি একটা সমস্যার সমাধান করার চেষ্টা করছি। তার পুরো অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করি এবং আমি আপনাদেরকে অনুরোধ করব পুরো ব্যাপারটা ভালো করে বুঝে তারপরে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, অযথা প্রশ্ন করবেন না। আর একটা অনুরোধ রইল, পুরো ব্যাপারটা যখন জানছেন বা যেখান থেকে জানছেন পুরো ব্যাপারটা ভিডিওতে জানলে ভিডিওয় কমেন্ট করুন, আমি এসে উত্তর দেওয়ার চেষ্টা করব। অযথা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করবেন না, মানে আমার কাছে প্রচুর সময় থাকে না যে আমি দিতে পারবো, হ্যাঁ, না দিলেই বিরক্ত হন বা এ হয়। একজন যেমন আমাকে বলছেন যে আপনি যদি উত্তর না দেবেন হোয়াটসঅ্যাপ আপনার ইউটিউবের ভিডিওগুলো দেখি কেন? আমি বললাম আপনি দেখেন আপনার চাহিদা মেটানোর জন্য, আর সত্যি কথা বলতে কি আমার এই সময়টুকু নেই, মানে ফোন করলে ফোন ধরে উত্তর দেওয়া এ করা একদম সময় নেই, মানে ব্যস্ততায় কাটছে। প্রথমেই বললাম বাগানের কাজ হচ্ছে, সারাদিন একটা কম্প্যাক্ট শিডিউল চলে। কথা না বাড়িয়ে আমি কাজের কথায় আসি। আপনি দুটো জিনিসকে ব্যবহার করবেন, একবার একটা ব্যবহার করবেন ফটকেরি। ফটকেরি কি অনেকেই জানেন, দাড়ি কাটার পরে যে মিষ্টির মতো যে দানাগুলো দেওয়া হয় এগুলো ফটকেরি। যে ফটকেরিগুলো দাড়ি কাটার পরে ব্লকের মতো থাকে, সেই ফটকেরিটা জমানোর জন্য বা ব্লক তৈরি করার জন্য কিছু আরও জিনিস ব্যবহার করা হয়। তো আমি নিজেকে অনুরোধ করব যে আপনি ক্রিস্টাল, ওই মিষ্টির দানার মতো ফটকেরিগুলো কিনতে পাওয়া যায়, দোকান থেকে কিনে নেবেন। 6 টাকা 7 টাকা দাম, মানে 60 টাকা 50-60 টাকা কিলো, খুচরো নিলে হয়তো 6-7 টাকা শ নেবে। আপনি বেশি নয়, মাত্র 100 ফটকেরি কিনে নেবেন।
আর 100 ফটকেরি কিনে নিতে হবে, আর সামান্য চুন কিনে নিতে হবে। তো কি করবেন প্রথমে আমি বলি। প্রথমে পদ্ম গাছের গামলাগুলো বা শালুক গাছের গামলা দেখবেন প্রচুর শ্যাওলা হচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো, ওই যদি একটা গামলা থাকে, আমি একটা গামলার হিসাবে বলে দিচ্ছি, একটা গামলা বলে মোটামুটি হাফ চামচ ভেঙে নেবেন, শক্ত হলেও কোনো ক্ষতি নেই, এরকম ছোট্ট একটা টুকরো 1 লিটার জলে বা হাফ লিটার জলে ডুবিয়ে দেবেন, মানে ভিজিয়ে দেবেন, রাত্রেবেলায় ভিজিয়ে দেবেন, ফটকিরিটা পুরো গলে যাবে। গলে গেলে জল দেবেন, সরাসরি ফটকিরি কিন্তু দেবেন না, পাতাগুলো যেখানে ফটকিরি পড়বে সেখানটা কিন্তু গলিয়ে দেবে। তাহলে পুরোপুরি ওই হাফ চামচ যদি গুঁড়ো হয়, গুঁড়ো করে দিতে পারেন, তাহলে গুঁড়ো করে চামচ করে হাফ চামচ ফটকেরি ওই 1 লিটার জলে আপনি দেবেন। খুব বেশি পরিমাণে শ্যাওলা হলে ওই জলটা পুরো দেবেন, আর সামান্য যদি শ্যাওলা হয় তাহলে ওর হাফ জলটা দেবেন, দুটো গামলাতে দিয়ে দেবেন। ফটকেরি দেওয়ার সঙ্গে সঙ্গে কয়েকদিনের মধ্যে দেখবেন থকথকে শ্যাওলার লেয়ার একটা উপরের দিকে জমে গেছে, আর নিচের দিকে কিছু প্রেসিপিটেশন পড়ে গেছে, এবং সঙ্গে সঙ্গে দেখবেন জলটাও কিন্তু স্বচ্ছ হয়ে চলে আসছে। একটু সাইডটা ঘোলাটে আছে, কিন্তু তার মাঝখানে বিচ্ছিন্নভাবে শ্যাওলাগুলো ভাসছে। তো এই অবস্থায় আপনার মোটামুটি ম্যাক্সিমাম 5 দিন থাকবে, এক দুদিনেই দেখবেন প্রেসিপিটেশনটা মানে পুরো জমে যেতে থাকে, প্রেসিপিটেশন পড়ে ম্যাক্সিমাম 5 দিন থাকবে, তার বেশি কিন্তু থাকবে না, মাথায় রাখবেন এটা। তো ওইরকম ফটকেরিটা দিয়ে দিলেন, এরকম অবস্থায় 5 দিন থাকবে। এবার ফটকেরি দেওয়ার সঙ্গে সঙ্গে জলের পিএইচ যদি দেখেন, জলটা আম্লিক হয়ে যাবে, কারণ এখানে অ্যালুমিনিয়াম আয়ন তৈরি করে, তো জলটা আম্লিক হয়ে যাবে। আমরা আম্লিক অবস্থায় রাখলে কিন্তু গাছগুলো আরো গ্রোথ দিতে কুড়ি আসতে সমস্যা হবে। তো আমি কি করব, ওই জলটা ফেলবো না, কিছু করবো না, ওই যে জলটা আছে ওই ফটকেরি জলটা থাকবে, কারণ ও আয়ন তো ওই এর বিপরীত আয়ন, মানে ওখানে আম্লিক করছিলাম, জলটা আম্লিক হয়ে গেছিলো, জলটা অনেকে বলবেন ফেলে দেবো না, ফেলতে বলবো না আমি, কারণ যে মুহূর্তে জলটা ফেলতে যাবেন সে মুহূর্তে জলটা ঘেঁটে যাবে, ও একটা প্রেসিপিটেশন তৈরি করে দিচ্ছে, মানে একটা অবদ্রবের মতো নিচের দিকে পড়ে গেছে, থিতিয়ে গেছে, আর যে শ্যাওলাগুলো ছিল সেগুলো মরে উপরের দিকে ভেসে গেছে। তো আপনি এরপর কি করবেন, আপনি এরপর ওই জলটা থাকবে মোটামুটি ম্যাক্স 3 দিন, তার 4 দিন 5 দিন, এরকম ইন্টারভেলটা রাখবেন। 3, 4, 5 দিনের মধ্যেই আপনি ওখানের মধ্যে যদি কম শ্যাওলা হয় তাহলে হাফ চামচ, আর বেশি শ্যাওলা হলে 1 চামচ চুন, খাবার যে চুন অথবা গুঁড়ো চুনকে ভিজিয়ে রাখতে পারেন, তাপটা সম্পূর্ণ বেরিয়ে যাবে, মানে গুলে যাবে, তারপর দিতে পারেন। এত ঝামেলা করার দরকার নেই। পানের যেখানে পানের ব্যবসা করেন যারা, অথবা খোলা বাজারেও দেখবেন চুন পাওয়া যায়, ওই চুন কিনে নিয়ে চলে আসবেন, 5 টাকা দেখবেন একটা ছোটো প্যাকেটেও দিয়ে দেয়, আমাদের এখানে যেমন দিয়ে দেয়। ওই চুনটার 1 চামচ নেবেন, চা চামচের 1 চামচ নেবেন, দিয়ে আবার ওই একইভাবে জলে গুলবেন। চুন যেহেতু যদি নিয়ে আসেন তাহলে গোলা অবস্থাতেই থাকবে, ওইটাকে জলে গুলে দেবেন, দিয়ে গামলায় ঢেলে দেবেন। প্রথম দিন দেখবেন জলটা সাদাটে ঘোলাটে মতো হয়ে যাবে, ঘোলাটে মতো হয়ে যাবে। কম শ্যাওলা থাকলে হাফ, ওই 1 চামচটার মানে হাফ চামচ দেবেন, আর যদি পুরো বেশি শ্যাওলা হয় তাহলে 1 চামচ পুরো দিয়ে দেবেন একটা গামলাতে।
কীভাবে দেবেন পরিষ্কার করে বললাম। প্রথমে ফটকেরি দেওয়ার সময় ফটকেরিটাকে ভিজিয়ে রাখবেন, এক রাত পুরো ভিজিয়ে দেবেন, পুরো গলে যাবে, দেখবেন মিষ্টি যেমন গলে। তারপর ওই জলটা হাফ চামচ যে ফটকেরিটা দিলেন ওই জলটাকে আপনি দুটো গামলাতে দিয়ে দেবেন। যদি বেশি হয়, শ্যাওলা মাত্রা খুব বেশি থাকে, তাহলে একটা গামলাতেই দিয়ে দেবেন। আবার চুন এখানে হাফ চামচ বলেছিলাম, চুনের বেলায় কিন্তু এক চামচ চুন, এক চামচ চুন দেবেন। এক চামচ চুন ওরকম গুলবেন, যদি দেখা যায় কম পরিমাণে আছে হাফ চামচ পরিমাণ চুন গুলে ওটাতে দিলেই দেখবেন কয়েকদিনের পরে দেখবেন আপনি শ্যাওলাগুলো সব প্রেসিপিটেশন পড়ে গেছে, নিচের দিকে অভদ্রবে পরিণত হয়েছে এবং দিন যত যাবে জলটা কিন্তু পরিষ্কার হতে শুরু করবে এবং স্ফটিকের মতো হয়ে যাবে। আপনি নিচে যা পড়ে আছে সব দেখবেন, দেখতে পাবেন। মোটামুটি 3 থেকে 5 দিন প্রথমেই বললাম, চুনটা দেওয়ার পর 2-3 দিন পরে আপনি নিজেই রেজাল্ট দেখতে পাবেন, আমাকে কিছু বলতে হবে না। আপনি 3 দিন ধরুন ফটকেরি দিয়ে 3 দিন রেখে দিলেন, চুন দিয়ে 2 দিন 3 দিন রেখে দিলেন, আর কিছু করতে হবে না। ওই প্রথমে আমলিক হয়েছিল, তারপর ক্ষারকীয় হলো, সুন্দর অবস্থায় থেকে যাবে, জল একদম পরিষ্কার হয়ে যাবে। তারপরে কিন্তু জলকে ঘাঁটানো না, যতক্ষণ না মানে ঘেঁড়ে ঘাঁটিয়ে দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কোনো শ্যাওলাই হবে না। হ্যাঁ, আর যারা খাবার দেওয়ার কথা ভাবছেন তাদেরকে আমি বলবো খাবারটাকে দিয়ে দেবেন, তারপরে এই পদ্ধতি অ্যাপ্লাই করবেন। কারণ খাবার দেওয়ার সময় আবার আঙুল ঢুকে যখন খাবার দেবেন তখন কিন্তু আবার অবদ্রব মিশে যাওয়ার সম্ভাবনা থাকবে। কাজেই যারা খাবার দেবেন তারা খাবারটা দিয়ে দেবেন, তারপরে এই থিওরি অ্যাপ্লাই করবেন, জল একদম স্ফটিকের মতো স্বচ্ছ হয়ে যাবে। আমার বেশিরভাগ গামলায় জলগুলো একদম পরিষ্কার, আমি কিন্তু এই থিওরি অ্যাপ্লাই করেছি। আমার প্রথমেই বললাম আমার যে ছাদে গামলাগুলো রয়েছে এগুলোতে প্রচুর পাখি জল খায়, কীট পতঙ্গগুলো জল খায়, তাই কারণ আমি ফাঙ্গিসাইড দিতেও চাইলেও দিতে পারি না। জলটা উপচাতাম, কিন্তু এত গামলাকে জল উপচানোটা খুব জটিল ব্যাপার হয়ে দাঁড়ায়। এবং সমস্যা যারা বড় চৌবাচ্চার মতো করেছেন তাদেরকে কোনোভাবেই সমস্যার সমাধান করতে পারবেন না। এবং অনেকে আমাকে প্রশ্ন করেছেন, আমারও ইভেন বড় বড় কুয়োর পাট কয়েকটা লাগিয়েছি, দেখাবো দেখবেন। তো সব থেকে ভালো উপায় হচ্ছে যখন দেখবেন খুব বেশি হয়ে গেছে, মানে বড় জায়গায় লাগিয়েছেন, তখন ওই ফটকেরিটা এক চামচ ফটকেরি দিয়ে দেবেন। এক চামচ ফটকেরি জলে ভালো করে গুলবেন, ওই যেমনভাবে বললাম দিয়ে দেবেন। 3-4 দিন পরে আবার চুন দিয়ে দেবেন, 2 চামচ চুন, বড় যদি জায়গায় লাগানো থাকে। আপনি দেখবেন জল একদম স্ফটিকের মতো স্বচ্ছ হয়ে যাবে। মোটামুটি 7 দিন পরে আপনি ইয়ে করবেন। আমি যত পদ্ধতি আছে সব কিছু অ্যাপ্লাই করে দেখেছি, এর চেয়ে কোনো ভালো পদ্ধতি নেই। আরেকটা ব্যাপার হচ্ছে চুন দিলে আরেকটা সুবিধা হচ্ছে কি, ছোট্ট ছোট যে পোকা অনেক কৃমি টিমি অনেক কিছু মরে যাচ্ছে, তাতে আমার সুবিধা হচ্ছে জলটা যেমন একদিকে পরিষ্কার হচ্ছে, তেমনি এই মানে জীবাণুগুলো মারা যাচ্ছে। এবং এই দেওয়ার পর বৃষ্টি হচ্ছে, এখন দেখবেন একদম স্ফটিকের মতো জলটা স্বচ্ছ হয়ে গেছে। অনেকে বলবেন কতদিন থাকবে, যতক্ষণ না পর্যন্ত খাবার দিয়ে আবার ঘেঁটে উপরের দিকে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত থাকবে কিন্তু। এবং একটা সময় যদি ট্রপিক্যাল ভ্যারাইটিগুলো হয়, যার পাতাগুলো বড় হয়ে যায়, তাহলে আর শ্যাওলা হবেই না। আর হার্ডিরও যদি পাতাগুলো ম্যাচিউরেশন তখন দিন চলে আসে তাহলে আর শ্যাওলা হবেই না।
কাজেই ওয়ান টাইমের মতো ব্যাপার, যদি আপনি ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারেন আমার মনে হয় আর দ্বিতীয়বার দেওয়ারই প্রয়োজন হবে না। আর যদি তারপরে হয় একই পদ্ধতি ফলো করবেন। এগুলোর দাম কিন্তু খুব বেশি নয়, ওই তো প্রথমে বললাম ফটকেই 50 টাকা 60 টাকা কিলো, মানে 5-6 টাকা শ, 6 টাকা 7 টাকা শ নেবে খুচরো নিলে। আর চুন তো বাজারে মানে 5 টাকা চুন নিলে প্রচুর। কাজে এই দুটোকে যদি সাইমালটেনিয়াসলি অ্যাপ্লাই করেন একদম পরিষ্কার জল পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা নেই। এবং এই জলটা আপনি যদি পাখিতেও খায় কোনো সমস্যা নেই, কারণ বিষাক্ত কিছু নেই। জলের স্বাদটা হয়তো বদলাবে কিন্তু বিষাক্ত কিছু নেই। কাজেই শ্যাওলার সমস্যায় যারা ভুগছেন তারা এই থিওরিটা অ্যাপ্লাই করতে পারেন। আমি নিশ্চিত যে একদম সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমি প্রতিদিনই বলি, সবসময়তেই বলি, ইউটিউব প্ল্যাটফর্মে আমি কিছু অভিজ্ঞতা শেয়ার করি, আমার নিজের অভিজ্ঞতা, এমন নয় শুনেছি জেনেছি আমি বলে দিলাম। আর কজন মানুষ দেখলেন বড় ব্যাপার নেই, একজন মানুষও যদি উপকৃত হয় তাহলে এই কিছু অন্তত পরিশ্রম তার সার্থক হবে। তো আমি আমার নিজের অভিজ্ঞতাগুলো শেয়ার করার চেষ্টা করি। কজন দেখলেন, কত ভিউ হলো, কতটা ইনকাম হলো এ নেই। ইভেন ইউটিউবে আমার মনিটাইজেশন থাকলেও আমি সেখানে চ্যানেল থেকে কোনো আর্ন করি না, তাহলে অ্যাডগুলো অটোমেটিক্যালি আসে, মানে বাধ্য হয়ে নিতে হয়, অ্যাডগুলো না নিলে উপায় থাকে না কোম্পানির রুল অনুসারে। তো আমি মনে করি যে কিছু মানুষ যারা লাগাচ্ছেন তারা অন্তত সমস্যাগুলো অ্যাভয়েড করে চলুন। অনেকে আমাকে প্রশ্ন করছিলেন খাবার দেবো কীভাবে, আর সে প্রসঙ্গে দুটো কথা বলি। খাবার অনেকেই বলেন কাগজে মুড়ে মুড়ে সব দিয়ে দেবেন। আমি আপনাকে বলবো কাগজে মুড়ে দেবে দিতে, তবে আমি আমার এখানে একটা আমার নিজস্ব থিওরি আছে, আমি তাকে আপনি বলার চেষ্টা করি। আপনি দেখবেন যা দেবেন গ্র্যানুলার ফর্মে থাকে, দানাদার ফর্মে থাকে। দানাগুলো পারবেন, সেই দানাগুলো দেখবেন প্রায় মুসুর ডালের মতো, মুগ কলাইয়ের মতো দানাগুলো থাকে। তো এই দানাগুলো ভাঙতে ভাঙতে অনেকটা সময় লেগে যায়। তো আমি আপনাদেরকে একটা ছোট্ট উপদেশ দিতে পারি, এই দানাগুলোকে একটু ভেঙে দেবেন। কিসে করে, যে কোনো পাথর টাথর টুকরো দিয়ে, শিলনোড়ার যদি পুরনো পরিত্যক্ত কোনো নোড়া থাকে তা সেটা দিয়েও ভেঙে দিতে পারেন। ভেঙে ছোটো ছোটো বালির দানার মতো যখন হয়ে যাবে ওইটা কাগজে মুড়ে দিন। আপনি দেখবেন আমি খাবার দেন প্রতিবারই, আমাকে খাবার দেওয়ার পরে আমাকে ফিডব্যাক দেবেন যে আপনি কেমন রেজাল্ট পাচ্ছেন। কারণ এই যে ফর্মেই দেন, সিউইড দেন, হিউমিক অ্যাসিড গ্র্যানুলার ফর্মে থাকলে হিউমিক অ্যাসিড দেন, সিউইড দেন, এনপিকে দেন, যাই কিছু দেন না কেন প্রত্যেকটাই দানাদার একটু বড় দানা থাকে এবং ওই দানাটা ভাঙতে গিয়ে সময় লাগে। তো আমার থিওরি হচ্ছে ওটাকে ভেঙে দিন, ভেঙে বালির মতো দানার পরিণত করুন। বালির দানা যেরকম ওরকম একটু ঠুকে দিলেই ভেঙে যাবে, বালির মতো দানায় পরিণত করেন, খবরের কাগজে মুড়ুন আর ঢুকিয়ে দিন। এতে সুবিধাটা হচ্ছে খুব সহজে গাছ খাবারটা নিতে পারছে। আর ওই দানাটা ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো হতে হতে অনেকটা সময় লাগছে। অনেকে আরও মিক্সিতে স্ম্যাশ করে দেন, মিক্সিতে দেওয়ার দরকার নেই, কারণ এগুলো ওয়াটার সলিউবল, জলে এক সময় গুলবে, মাটির সঙ্গে মিশে যাবে। কাজেই ঠুকে বালির সঙ্গে মতো করে দিলেই যথেষ্ট।
তো ফিডব্যাক দেবেন, সবসময় বললাম কমেন্ট বক্স খোলা আছে, আমি ম্যাক্সিমাম কমেন্টসে যারা করেন টুকটাক উত্তর দেওয়ার চেষ্টা করি, যা ফিডব্যাক দেওয়ার কমেন্টসে দেবেন। আর বিশেষ কিছু প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে করতে পারেন। আগে অনেক কিছু ঘটনা ঘটে গেছে, এখন নতুন একটা মোবাইল ইউজ করি, নাম্বার ইউজ করি, যে নাম্বারটা কিন্তু কল আর হোয়াটসঅ্যাপ অন্যদিকে। কাজে আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কল করলে পাবেন না, আর পেলেও অন্য মোবাইলে থাকে, মানে কল অন্য মোবাইলে আসে, মেসেজটা অন্য মোবাইলে আসে, এবং মেসেজটা অন্য বিভিন্ন ডিভাইস থেকে অ্যাক্সেস করা যায়, মোবাইল ছাড়া ট্যাব, কম্পিউটার থেকে অ্যাক্সেস করা যায়, ফলে মেসেজগুলো দেখতে পারি। রিপ্লাই বা কোনো কিছু কম প্রয়োজন থাকলে আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আর এই যে দুটো বললাম, খাবার দেওয়ার পদ্ধতি, ওই গুঁড়ো করে দানা দেওয়া আর জল থেকে পুরোপুরি শ্যাওলা বা নোংরাগুলো রিমুভ করার, আপনি দুটো পদ্ধতি অ্যাপ্লাই করুন, আমি আপনাকে কথা দিচ্ছি একদম সম্পূর্ণভাবে সফল হবেন। কারণ এটা আমি মানে দেখেছি শুধু নয়, প্রায় 2 মাস ধরে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, একদম সাকসেস। তো এই দুটো থিওরিকে অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই কাজে লাগবে। আর আপডেট নিশ্চয়ই বাগানে দেবো, অনেকে আমাকে বলছেন বাগানের কিছু কিছু গাছ দেখাচ্ছি, দেবো নিশ্চয়ই, পুরো বাগানের আপডেট দিতে থাকবো। কাজ চলছে, সময় লাগছে, আর সময় পাচ্ছি না, মানে কাজ করতে গেলে তো সময় থাকতে হয়, কাজের লোক ছেলেদের সঙ্গে কাজ বোঝাতে হয়, এমন নয় যে বলে দিলাম ব্যাপারটা এরকম নয়, একটা পুরো কমপ্লিট সেট আপ তৈরি করতে গেলে যথেষ্ট সময় লাগতে হয়। আর সেট আপটা সেট আপের মতো বানানোর চেষ্টা করছি, অবশ্যই আপডেট দেবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।